ঘন্টা ষোলো ঘন্টা কাজ করিয়ে নেবে, ইচ্ছা মতো ছাঁটাই করবে, মজুরি দেবে না, বোনাস দেবে না, সেই সব আইন করছে দিল্লির সরকার। যারা কলকারখানায় কাজ করে, অফিস কাছারিতে কাজ করে, তাদের জন্য বলছি। কৃষকের ফসলের দাম এই যে আনছে, কবে থেকে আমরা লাল ঝান্ডার লোকেরা বলে চলেছি। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে অন্তত দুশোটা মিটিংয়ে বলেছিল, তোমার চাষের যা খরচ হবে, সার, বীজ, কীটনাশক, জল সব মিলিয়ে তার দেড় গুণ দাম দেবো আমি, আমি যদি ক্ষমতায় আসি। দশ বছর হয়ে গেছে ক্ষমতায় আসছে, ও এখনো পাবলিককে খুব ইচ্ছা না দেখিয়ে চলেছে, চাষি তার ফসলের দাম পায় না। আর এখানে তৃণমূল লুট করছে, ফোড়েদের হাতে, মহাজনদের হাতে ছেড়ে দিয়েছে, মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে। সব আমাদের বয়সী ছেলেপুলেগুলো ক্ষেত মজুরের কাজ বছরে দু মাস তিন মাস, বাকি সময় কি করবে? আচ্ছা এখানে একটু সাইকেল মেকানিক, একটু পারলে শহরে গিয়ে বাইক চালিয়ে আসা, একটু অন্য কোথাও একটা কোনো কাজ। একটা বড় অংশের ছেলেপুলে আমাদের বয়সী কেরালায়, তামিলনাড়ুতে, রাজস্থানে কাজ করতে চলে যাচ্ছে, যাচ্ছে না? তা আমাদের মায়েদের কোল খালি হচ্ছে না? আমাদের ঘরগুলো ফাঁকা হয়ে যাচ্ছে না? তৃণমূল দেখছে তাদের? কেন দেখছে না? জবাব দিতে হবে তো। তুমি হাজার টাকা বারোশো টাকা দিচ্ছ, ভালো কথা, কিন্তু ওই হাজার টাকাটাই কালকে লাল পার্টির সরকার এলে দু হাজার টাকা দেবে। কারণ আরো বাকি হাজার টাকা ঝেড়ে দেওয়ার মতো, মেরে দেওয়ার মতো কোনো পার্থ চ্যাটার্জি বা শুভেন্দু অধিকারী লাল পার্টির সাথে নেই। কি অসুবিধা আছে? বুদ্ধবাবু থাকার সময় বাচ্চা মেয়েদের সাইকেল দিত না কেউ? এই মোবাইল খুললেই দেখতে পাবে পাশে কান্তি গাঙ্গুলি দাঁড়িয়ে স্কুলের মেয়েদেরকে সাইকেল দিচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য। দু টাকা কেজি দরে চাল ছিল না, বিধবা ভাতা বার্ধক্য ভাতা করেনি? তাহলে এগুলো সরকার থাকলে এইসব প্রকল্প এগুলো হয়। আবার মমতা ব্যানার্জি এসে দুটো নতুন করেছে, আবার কালকে সিপিএম এলে আরো তিনটে নতুন করবে, কোনো অসুবিধে নেই, এগুলো চলবে। কিন্তু এই প্রকল্পকে ব্যবহার করে কত টাকা চুরি করে নিচ্ছে। এগারো সালের আগে সাইকেল চড়তো, এখন স্করপিও ছাড়া চড়ে না। এইসব মালপত্র দিয়ে ভরে গেছে না চারপাশ? এরা পাবলিকের কথা বলবে? এই চোর ডাকাতদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। আর এই চোর ডাকাতগুলো সুযোগ পাচ্ছে, নিশ্চিন্তে চুরি ডাকাতি করতে পারছে, অত্যাচার করতে পারছে, কারণ জানে দিল্লিতে বিজেপি আছে, মোদি আছে, সিবিআই আছে, ইডি আছে। ওরা তদন্ত তদন্ত খেলা করবে, কিন্তু আমাদের ভাইপোকে ধরবে না। কুন্তল, শান্তনু, হৈমন্তী, ওই যে কি আলু না বালু খাদ্যমন্ত্রী, সব ছাড়া পেয়ে গেল না? তা একটা চোরেরও শাস্তি হলো? কালকে দেখছিলাম কোথায় টিভি চ্যানেলে শতরূপ ও বলছে বোধহয়, এই যে পুলিশ লাঠি চালাচ্ছে, যাদের চাকরি চলে গেল তাদের উপর লাঠি চালাচ্ছে, যারা চাকরিটা খেয়ে নিল, যারা টাকা মেরে দিল তাদের উপর লাঠি চালাতে হতো তো। একটা লোককেও লাঠি খেতে দেখেছেন তাদের মধ্যে? পুলিশ।